আপনারা যারা নিয়মিত আমার চ্যানেল দেখেন, আপনারা জানেন যে আমি সবসময় চেষ্টা করি এমন কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরতে যা মূলধারার মিডিয়ায় আসে না বা এলেও একটু ভিন্ন অ্যাঙ্গেলে আসে। আর আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব তা শুধু গুরুত্বপূর্ণই নয়, রীতিমতো চাঞ্চল্যকর। আজ আমরা এমন একটা ঘটনা নিয়ে কথা বলবো যা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ভূমিকম্প আনতে পারে। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঘটনাটা ঘটেছে গত 22 সেপ্টেম্বর, আর এটা নিয়ে ভারতীয় পত্রিকা দ্য হিন্দু খবর প্রকাশ করেছে 23 সেপ্টেম্বর। প্রথমেই বলি কি সেই ঘটনা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিনিধির সাথে মিটিং করেছেন। এই প্রতিনিধির নাম হলো সার্জিও গোর। ট্রাম্প প্রশাসন যাকে দক্ষিণ এশিয়া এবং ভারতের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। আর এই মিটিংটা কোথায় হয়েছে জানেন? জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইডলাইনে, যেখানে বিশ্বের বড় বড় সব রাষ্ট্রপ্রধানরা এই মুহূর্তে উপস্থিত আছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করও সেখানে উপস্থিত আছেন এবং তার সাথেও আমেরিকার একটি মিটিং হয়েছে। কিন্তু আসল চমকটা অন্য জায়গায়। এখন চলুন দেখি দ্য হিন্দু পত্রিকা ডক্টর ইউনূস এবং ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধির মিটিংয়ের বিষয়ে কি বলেছে। পত্রিকাটি বলছে, ডক্টর ইউনূস ভারতের উত্তর পূর্ব অংশ যা সেভেন সিস্টার্স নামে পরিচিত তা নিয়ে কথা বলেছেন। তিনি নাকি আমেরিকাকে বাংলাদেশের পক্ষ থেকে ভারতের এই অংশকে ঘিরে তাদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানিয়েছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ভারতের অংশ নিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা আমেরিকার কাছে পরিকল্পনা জানাচ্ছেন। আসুন একটু গভীরে প্রবেশ করি। ডক্টর ইউনূস এই মিটিংয়ে কি দাবি করেছেন? তিনি দাবি করেছেন যে বাংলাদেশের জন্য নাকি এখন নেপাল, ভুটান এবং ভারতের সেভেন সিস্টার্সের সাথে ব্যবসা বাণিজ্য করা ভীষণ প্রয়োজন। যেখানে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের একটি রিপোর্টে বলা হয়েছে বাংলাদেশের লোন ডিফল্টারের পরিমাণ নাকি 6 লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে। আর যদি এটা আরও বাড়ে তাহলে বাংলাদেশ অর্থনৈতিকভাবে ভেঙে পড়বে এবং দেউলিয়া হয়ে যাবে। এই ভয়াবহ অর্থনৈতিক সংকটের মুখে ডক্টর ইউনূস সবার আগে সেভেন সিস্টার্সের সাথে বাণিজ্য বাড়াতে চাইছেন। এখানে সবচেয়ে বড় প্রশ্নটা আসে, সেভেন সিস্টার্স তো ভারতের অংশ, তাহলে ডক্টর ইউনূস কেন সরাসরি ভারতের সাথে কথা না বলে ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধির কাছে এই প্রস্তাব দিচ্ছেন? এই প্রতিনিধিরা রেজিম চেঞ্জ বা সরকার পরিবর্তনে বিশ্বাসী। আপনাদের নিশ্চয়ই ডোনাল্ড লুর কথা মনে আছে। যখন তিনি এসেছিলেন তখন শেখ হাসিনা সরকারকেই বদলে দেওয়ার একটা চেষ্টা হয়েছিল এবং পরবর্তীতে তারা সে কাজে সফলও হয়েছে। আর এখন ডোনাল্ড লুর জায়গায় যাকে পাঠানো হয়েছে তার সঙ্গেই ডক্টর ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলকে কেন্দ্র করে মিটিং করছেন। তিনি বোঝাতে চাইছেন যে তিনি নাকি ভারতের সাথে সম্পর্ক ভালো করতে আগ্রহী এবং আমেরিকা যেন এই চেষ্টাটা করে। এখন চলুন জেনে নেই ভারতের নর্থ ইস্ট অর্থাৎ সেভেন সিস্টার্সের কি অবস্থা।
ভারত সরকার এই অঞ্চলকে অতিরিক্ত গুরুত্ব দিতে শুরু করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কয়েকদিন আগেই মণিপুরে গেছেন এবং ৫,০০০ কোটি টাকার একটি প্রজেক্ট ঘোষণা করেছেন সেভেন সিস্টার্সকে কেন্দ্র করে। অর্থাৎ এতদিন ধরে বিদেশি শক্তিগুলো যে বিদ্রোহী গ্রুপগুলোকে উস্কে দিয়ে ফায়দা লোটার চেষ্টা করত, সেই ফন্দিটা বন্ধ করতে শুরু করেছে মোদী সরকার। কিছুদিন আগে কিন্তু এখানে ভারতীয় সেনাবাহিনীর কনভয়ের উপর হামলা হয়েছিল, যেখানে বিদেশি শক্তির যোগসাজশ রয়েছে বলে ভারত সরকার ধারণা করছে। এমন একটা পরিস্থিতিতে ডক্টর ইউনূস সরাসরি ট্রাম্পের প্রতিনিধির কাছে বলছেন যে তারা ভারতের নর্থ ইস্টের সাথে অর্থনৈতিক সম্পর্ক বাড়াতে চান। যদি অর্থনৈতিক সম্পর্ক বাড়াতেই চান তাহলে তো তা বলতে হবে ভারতকে, তাই না? আমেরিকাকে বলছেন কেন? এই প্রশ্নের উত্তরটা লুকিয়ে আছে ডক্টর ইউনূসের অতীত বক্তব্যে। ৮ আগস্ট দায়িত্ব নেয়ার আগেই কিন্তু ডক্টর ইউনূস সেভেন সিস্টার্সকে নিয়ে কথা বলেছিলেন। তিনি বুঝিয়েছিলেন সেভেন সিস্টার্সের ভাগ্য নাকি বাংলাদেশের হাতে এবং বাংলাদেশ চাইলে এই অঞ্চলকে আলাদা করে দিতে পারে। এমনকি চীন সফরে গিয়ে তিনি বলেছিলেন যে সেভেন সিস্টার্স ল্যান্ডলক এবং সমুদ্রের একমাত্র অধিপতি আমরা। চীন যেন এই অঞ্চলে পণ্য উৎপাদন করে সেভেন সিস্টার্সের সাথে ব্যবসা করে, যা নিয়ে সে সময় চীনও বেশ বিব্রত হয়েছিল। সেভেন সিস্টার্সকে নিয়ে এত কিছু বলার পরে আজ সেই সেভেন সিস্টার্সকে নিয়েই আমেরিকার সঙ্গে বৈঠক করছেন। তাহলে কি এটা শুধুই অর্থনৈতিক আলোচনার জন্য, নাকি এর পেছনে অন্য কোনো গভীর অভিসন্ধি লুকিয়ে আছে? প্রশ্ন ওঠে, এটা কি আমেরিকার দীর্ঘমেয়াদী ভূ রাজনৈতিক লক্ষ্যের অংশ, যেখানে মিয়ানমার, উত্তর পূর্ব ভারতের কিছু রাজ্য এবং বাংলাদেশের চট্টগ্রামকে কেন্দ্র করে একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরির ছক আছে? লক্ষ্য করুন, ডক্টর ইউনূস এখন বাংলাদেশের পক্ষ থেকে আমেরিকার কাছে সেভেন সিস্টার্স এবং নেপাল ভুটানে বাণিজ্যের কথা বলছেন। এতে করে কি হবে? দেখুন, বাংলাদেশের পক্ষ থেকে ভারতের সেভেন সিস্টার্স, নেপাল, ভুটান তাদেরকে ল্যান্ডলকড বলা হচ্ছে বারবার। এতে করে কিন্তু আমাদের প্রতিবেশী দেশগুলো ক্ষুব্ধ হচ্ছে। এমন চলতে থাকলে নেপাল, ভুটান, মিয়ানমার ভারতের সাথে জোট বাঁধলে বাংলাদেশ কিন্তু একা হয়ে পড়বে এই অঞ্চলে। আমরা কি সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমেরিকার জন্য নিকট প্রতিবেশীদেরকে ক্ষুব্ধ করছি? শুধু তাই নয়, দ্য হিন্দুর রিপোর্টে আরও একটি চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। ডক্টর ইউনূস নাকি সার্ককে পুনরুজ্জীবিত করতে চাইছেন এবং এর জন্য আমেরিকার সাহায্য চাইছেন। সার্ক হল দক্ষিণ এশিয়ার একটি আঞ্চলিক সংগঠন, যা এখন অকার্যকর, কারণ ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে যে সংগঠনে পাকিস্তান থাকবে ভারত সেখানে থাকবে না। এখন ডক্টর ইউনূস যেভাবে পাকিস্তানকে সঙ্গে নিয়ে সার্ককে পুনরুজ্জীবিত করতে চাইছেন, সেই পরিকল্পনাতেও কিন্তু ভারত নাখোশ। আর একটা বিষয় হলো, সার্ক নিয়ে কথা বলতে তো যেতে হবে সার্কভুক্ত দেশগুলোর কাছে, কিন্তু বাংলাদেশ কথা বলছে আমেরিকার সাথে।
যে সংগঠনে আমেরিকা নিজেই নেই, সেই সংগঠনকে পুনরুজ্জীবিত করার জন্য আমেরিকার কাছে সাহায্য চাওয়াটা কতটুকু যুক্তিযুক্ত? আর ভারতের মতো এত বড় দেশের উপস্থিতি ছাড়া দক্ষিণ এশিয়ায় এমন কিছু হওয়া কি সম্ভব? মিটিংয়ে বাংলাদেশের নির্বাচন নিয়েও কথা হয়েছে। আমেরিকা নাকি চাইছে ডক্টর ইউনূসের সরকার নির্বাচন পরিচালনা করুক। ফেব্রুয়ারিতে বাংলাদেশের নির্বাচন এবং কে আসবে বা কে যাবে সেটা পরের বিষয়। আমেরিকা কিন্তু এর মাধ্যমে বুঝিয়ে দিয়েছে যে বাংলাদেশের প্রতিটা খুঁটিনাটি বিষয়ে আমেরিকা ইনভলভড। আমেরিকা এই পুরো বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ তো আমেরিকার কোনো অঙ্গরাজ্য নয়, এটা তো স্বাধীন সার্বভৌম দেশ। তাহলে বাংলাদেশের নির্বাচনের নিয়ন্ত্রণ কেন আমেরিকা করবে? ভারতের একাধিক মিডিয়া কিন্তু ডক্টর ইউনূস যে হঠাৎ করে সেভেন সিস্টার্স নিয়ে আলোচনা করেছেন সে বিষয়টি বেশ গুরুত্বের সাথে প্রকাশ করেছে। আরেকটি বড় সমস্যা হলো রোহিঙ্গা সমস্যা। রোহিঙ্গাদের জন্য জো বাইডেন সরকারের সময় অর্থ সাহায্য এসেছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে সেই অর্থ সাহায্য বন্ধ করে দিয়েছে। এখন আবার যদি আমেরিকা রোহিঙ্গাদের জন্য অর্থ প্রেরণ করে, তার পেছনেও নিশ্চয়ই একটা স্বার্থ থাকবে। কেউ তো কাউকে ফ্রি টাকা দিতে চায় না। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক যেখানে বলছে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ক্রমশ খারাপের দিকে যাচ্ছে, সেখানে অর্থনীতি পুনরুদ্ধার না করে পার্শ্ববর্তী দেশের অভ্যন্তরীণ বিষয়ে কথা বলে তাদের সাথে দূরত্ব বাড়াচ্ছি। আপনারা সবাই ইতোমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশের চট্টগ্রামে আমেরিকার আর্মি এসেছে। বাংলাদেশের আর্মির সঙ্গে ইউএস আর্মির একাধিক মহড়া হয়েছে। এভাবে ভারত, চীন, রাশিয়ার মতো পরাশক্তি দেশগুলোকে ডিঙিয়ে আমেরিকার বলয়ে ঢুকে যাওয়াকে এই দেশগুলো কখনোই ভালো চোখে দেখবে না। মিয়ানমার কিন্তু ভারতের সাথে অলরেডি যোগাযোগ করেছে। ভারত তাদের 120 জন সেনাও পাঠিয়েছে মিয়ানমারে। আর নিশ্চিত থাকতে পারেন এর সাথে চায়নাও যুক্ত হবে, কারণ চায়না এবং ভারত দুই দেশেরই স্বার্থ জড়িত মিয়ানমারে। জাতিসংঘের সাধারণ অধিবেশনে সার্জিও গোরের সাথে মিটিং, যে সার্জিও গোর হলেন ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ দক্ষিণ এশিয়ার মার্কিন দূত। তিনি কিছুদিন পর আবার ভারতেও আসবেন। ওইদিকে মিয়ানমারের ভারতের সাথে যোগাযোগ, আর সাথে থাকবে চীন। সবকিছু মিলিয়ে বাংলাদেশ যেন নিজ থেকেই একটা জালের মধ্যে ঢুকে পড়ছে। কিন্তু একবারও আমরা ভাবছি না আমাদের সক্ষমতা কতটুকু। সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু ক্রমশ জটিল থেকে জটিলতর হচ্ছে। আপনারা এই আলোচনাটাকে কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।